যারা আগের ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিও, না হলে বুঝতে অসুবিধা হবে। ঘুম থেকে উঠে পেপসি খেয়াল করে তার হাতে একটি চাবি বাঁধা। এখান থেকেই পেপসি পোপাইয়ের সঙ্গে দেখা করতে যায় এবং পোপাইকে রাগ দেখায় এবং সে তাকে পানিতে একাই ফেলে এসেছিল। তো এখন এই দলের মধ্যে শুধু পোপাই, পেপসি, অ্যান্ড্রু এবং ইয়েন এই চারজনই একসাথে আছে। তারা বুঝতে পারে যে ম্যাকাও তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। আর ম্যাকাও এর খোঁজ পেতে তাদের এখন একটি অপশান আছে, সেটি হলো টিফানের সেই সৎ বোন। তারা জানতে পারে যে সেই মহিলা এখন বুসানের সেই হোটেলে রয়েছে, তাই তৎক্ষণাৎ কোরিয়া যায় তাকে ধরার জন্য। এদিকে ম্যাকাও তাদের সদ্য চুরিকৃত ডায়মন্ড হংয়ের কাছে বিক্রির কথা বলতে থাকে। আর হংকে ধরার জন্য জুলি তার পুলিশ সহযোগীকে নিয়ে ম্যাকাওকে ট্র্যাক করতে থাকে। কোরিয়ার গিয়ে পোপাই আর তার টিম জানতে পারে যে টিফানের সেই সৎ বোন আসলে একজন কন আর্টিস্ট। ম্যাকাও তাকে টাকা দিয়ে একজন অভিজাত মহিলার অভিনয় করতে বলেছে। তো এবার পোপাইরা সেই মহিলার হোটেলে গিয়ে জিজ্ঞাসাবাদ করলে সে বারবার বলতে থাকে যে সে মরে গেলেও ম্যাকাওয়ের ব্যাপারে কোনো তথ্য দেবে না। তাই অ্যান্ড্রু তখন তার পোষা কুকুরকে মেরে ফেলার হুমকি দিতে থাকে। তৎক্ষণাৎ তাদের সাহায্যের জন্য রাজি হয়ে যায়। সে জানায় যে ম্যাকাও এখন একটি অ্যাপার্টমেন্টে অবস্থান করছে এবং সেইখানে সে হংয়ের কাছে ডায়মন্ডটি বিক্রি করবে। তাই পোপাইদের প্ল্যান অনুসারে এবার সেই কন আর্টিস্ট মহিলা ম্যাকাওয়ের সাথে একটি রেস্টুরেন্টে দেখা করতে যায়। আর পোপাই তাকে বলে দেয় সে যেন কৌশলে ম্যাকাওয়ের থেকে জেনে নেয় ডায়মন্ডটি কোথায় আছে। তো ম্যাকাও তার অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে গেলে পোপাই, পেপসি এবং ইয়েন প্লাম্বারের ড্রেস পরে সেই অ্যাপার্টমেন্টে প্রবেশ করে সেই ডায়মন্ডটি চুরি করার উদ্দেশ্যে। এই সময় এখানে বাইরে জুলি সহ পুলিশের গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মূলত পুলিশ এখানে অপেক্ষা করছে হংকে হাতে নাতে ধরার জন্য। যাই হোক, রেস্টুরেন্টে ম্যাকাওকে দেরি করিয়ে দিতে সেই মহিলা তাকে পেপসির ব্যাপারে তার অনুভূতি নিয়ে ব্যক্তিগত প্রশ্ন করে। অন্যদিকে দলের সব সদস্যরা তখন ইয়ারফোনে তাদের দুজনের কথাবার্তা শুনছিল। ম্যাকাও তখন তাকে সেই চুরির কথা বলে, যেটার কারণেই তখন পেপসি ধরা পড়েছিল। সে জানায় যে সেই চুরির সময় ম্যাকাও আসলেই ওয়্যার ছিঁড়ে পড়ে গিয়েছিল এবং এটি একটি নালার ভেতর দিয়ে দীর্ঘদিন ধরে ভাঙা পায়ে হামাগুড়ি দিয়ে বেঁচে ফিরেছিল। এরপর 3 দিন পরে সে যখন পেপসির কাছে ফিরে আসে তখন দূর থেকে সে পোপাই আর পেপসিকে ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পায়, যেটা দেখে সে ভাবে পুরো ব্যাপারটাই হয়তো পোপাই আর পেপসির প্ল্যান। তাছাড়া সে তখন জানতো না যে সে চুরির সব স্বর্ণগুলো তার ব্যাগে আছে। আর পেপসি এখানে কিছুই জানতো না যে পুরোটাই ছিল পোপাইয়ের প্ল্যান, কারণ পোপাই মূলত পেপসিকে পছন্দ করতো এবং তার পেপসির মধ্যে ম্যাকাও ছিল অন্য বাধা। এদিকে ইয়ারফোনে পেপসি সব শুনে অবাক হয়ে যায় এবং এই মিশন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সে লকেটটিকে খুঁজে পেলেও তা না নিয়েই রুম থেকে বেরিয়ে যায়। তবে পেপসিকে বেরিয়ে যেতে দেখে এবং তার কথা শুনে ইয়েন সন্দেহ করে ডায়মন্ড হয়তো এই রুমেই আছে। তাই ইয়েন পরবর্তীতে ওই রুমে ডায়মন্ড খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পেয়ে যায় এবং আসল ডায়মন্ডটি নিয়ে সেখানে একটি নকল ডায়মন্ড রেখে যায়। অপরদিকে সেই কর্ন আর্টিস্ট মহিলা ম্যাকাওয়ের কাছে তার ডায়মন্ডের অবস্থান জানতে চাইল। ম্যাকাও বুঝতে পারে যে সেই মহিলা পোপাইদের হয়ে কাজ করছে। ম্যাকাও ঘাবড়ে না গিয়ে সেই মহিলার ফোনটি হাতে নিয়ে পোপাইকে চ্যালেঞ্জ করে, বলে তোমার যা ইচ্ছে তাই করো। এটা বলে সে অ্যাপার্টমেন্ট থেকে চলে যায়। আর মুভির এই পর্যায়ে আমরা প্রথমবার মতন হংকে দেখতে পাই। পরের পার্টটি দেখতে গেলে অবশ্যই আপনাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ।